কি হয়েছে?
ন্যাকড়া।
এই এই এইখানে দেখ কয়টা হইছে বাড়ি।
আয়,
চল পান খাও, মানে পান আছে, খাবা? বাড়িতে পান খায় আসে দেখি।
আমরা এখন যাচ্ছি বাগানের জামরুল খেতে। আয় ও নিয়ে আয়। তো শিরো নিয়ে যাচ্ছে আজকে আমাদের জমিতে। ও সেই বলে জামরুল খাওয়াবে, জামরুল খাওয়াতে নিয়ে যাচ্ছে জমিতে। আর কত দূর শিরো? এই হচ্ছে ক্ষেত, এর ভিতরে নাকি জামরুল হয়েছে বড় বড়, তো আমরা জামরুল খাবো। সারাদিন বসে দেখতে দেখতে ঘরের ভেতরে ওর খারাপ লেগে গেছে। ওই দেখো ঠিক জায়গায় চলে এসো, জানে যে কোন জায়গায় আসতে হবে, ঠিক আছে? চ জি আপনি জিন্দেগি নে আয়। এগুলো কোন গাছের ডাল না এখানে না, জমিতে অনেক কিছু লাগানো হয়েছে। তার মধ্যে এটা হচ্ছে আমড়া গাছ, আমরা নেই। এটা হচ্ছে বোধহয় আমলকি গাছ।
আরে কটা প্লাস্টিক নিয়ে আসতে হবে, জামরুল সব কাটিয়ে মুটি ফেলাই গেছে, নিয়ে গেল।
জামরুল হয়েছে?
হ্যাঁ জামরুল
এই যে আম বড় বড়, একদম মাটির নিচে থেকে শুরু করে এই অবধি একদম নিচে আম। এটা রয়্যাল গাছ, রয়্যাল নাই শেষ? রয়্যাল নাকি অনেক ছিল, কই? সেদিন আমরা দীঘা গেছিলাম, রাস্তায় আস্তে আস্তে, ও বাবা এটা কি আম, বিশাল তো কলাম।
হুম ব্যানানা।
হুম বিশাল বড় এটা।
আরে কটা প্লাস্টিক আনতে হবে, প্লাস্টিক আনতে ভুলে গেছি। এই জামরুলে সব মানে ইসে কাটছে, আমার মনে হচ্ছে ইসে কাঠবিলাতি কাটছে।
এ রাম, হ্যাঁ কাঠবিড়ালি কাটছে এত। এই জামরুল গাছ, জামরুল সব ফেলে দিয়েছে কেটে কেটে, সে রাম সব নষ্ট করে দিয়েছে।
জামরুল কি মনে হয় ইসে কাটছে।
এই এই যে কে যেন কাটছে, এই দেখো,
কি আম
ওই তো,
এই যে এই যে এই জামরুলটা দেখেন, দেখেন এই দেখেন গোড়ায়, এই গোড়ায় কামড়ানো
হ্যাঁ ওই তো,
ওরা দিয়ে সব কেটে কেটে দিছে তো,
একদম।
সব এই কাঠবিড়ালি কাজ,
সব গোড়ায় কাটা।
এটা শয়তান তো খাই যা।
কাঠবিড়ালি কাজ সব। এই থোকা দুটো কিছু ছিল না এনে
ইস রে, কত এই জামগুলো এত মিষ্টি হয়।
এ রাম, আর প্রত্যেকটা জামরুলের গোড়ার দিকটা কামড়ে
কাঠবিড়ালিতে কাটিছে,
চেরি এই বড়গুলো রেখে এসে যে ই
কামড়ে খাইছে।
বড় বড় খাইছে।
বাবা, এটা কত বড় একটা জামরুল খেলাম।
এই দেখো মানে,
এই এ রাম, এ কত বিশাল বিশাল জামরুল, এই দেখেন, এই গোড়ার দিকে খাইছে সবগুলো, আর গোড়ার দিকে
চেরিটা লাল হয়ে গেছে ছিল।
এই দেখো, এই দেখো, এই যে
খাইছে। ও মাই গড, এটা তো দারুণ।
হয়েছে।
এটা সাইজ কি? এটা পাকা তো।
হ্যাঁ, এগুলো আরো এই পাশে আরো বড় আছে।
বাও,
এই ডালটা হনুমানে ভেঙে দিচ্ছে না?
এই তো ক্যারি ব্যাগ, এই তো ক্যারি ক্যারি ব্যাগের মধ্যে ধোকা ধোকা নষ্ট।
লাউ গাছে লাউ আছে,
এ রাম, এ তো ছিঁড়ে পড়ে আছে সব।
ছিঁড়ে পড়ে আসে কি করে?
ক্যারি ব্যাগের মধ্যে দেখেন একটাও নেই, সব ছেঁড়া।
কালকে হাওয়া এসে ছিঁড়ে গেছে নাকি?
আরে না, হাওয়ায় ছেড়বে না।
এ দেখেন একটা ক্যারি ব্যাগটা খুলে দেখেন একটাও নেই, এর মধ্যে সব ছেঁড়া, সব একটাও থোকায় নেই।
ছেলেবেলারা ছিঁড়ে খাইতে পারে, ছেলেবেলারা ঢোকাই
দেখেন
আরে না, ছেলেবেলেরা করে নাই।
এই ছেলেপেলেরা করলে তো নিয়ে চলে যাবে।
কিরে কি খাচ্ছিস তুই?
এ রাম,
এমনি। আরে এগুলো ভেপে গেছে ভিতরে,
হ্যাঁ ভেপে নষ্ট হয়েছে, ক্যারি ব্যাগ এইভাবে রাখা যাবে না।
ওই গরমে নষ্ট হয়ে গেছে।
ন্যাকড়া বানতে হবে। এ ভালোগুলো কাটিয়ে পড়ে পড়ে গেলাম,
এই যে ন্যাকড়া বা
হুম,
এর মধ্যে পোকা।
এটা কি দেখেন দেখতে না, সব ফুলগুলোর মাথায় মাথায় লাল লাল,
সেটাই তো দেখছে। এই এই গাছটা জামরুলগুলো খুব
কিন্তু এটা নষ্ট করে দিচ্ছে তো কাঠবিড়ালিরই কামড় এটা।
এই যে কত পড়ে গেছে এগুলো তলায়, এত পড়ে গেছে, এই যে
ফেলে দিছে সব কাঠ বিড়াল।
সব এদের গোড়ার দিকে খেয়ে খেয়ে।
এ বাবা কত জামরুল দেখে এনে ফেলে দিছে।
কি করবো, কাউকে
যে একটু বড় হয়েছে, এই যে এই যে এগুলো একটু বড় বড় হয়েছে,
কাপড় বাঁধতে হবে। হ্যাঁ না মানিক, এই দেখো
বাবা, এটা পুরো এক টাকা। হ্যাঁ নে খা, ও এখনো ঘুমাচ্ছে, ঘুমায় তো না, সব শুনতে পাচ্ছে।
এখানে এসে ঘুমাচ্ছে, এখানে এসে।
আমি তো বড় বিপদে পড়ে গেলাম। এইটা নয় বাফাই গেছে, ন্যাকড়া বানতে হবে।
আরে
এই গাছের ডাল ভাঙছিল না সেদিন বান্দর, ওই ওই সাইড এটা সবচেয়ে বড় ডালটা রে। এটা আমড়া গাছ
ওই যে বাঙি, বাঙিটা পাকিছে নাকি নিয়ে যাও, মানে খাবা।
ভাঙ্গি হয়ে গেছে। এগুলো ধর তো শ্রাবণী, ধর এটা ক্যারি ব্যাগটা সব ধর।
আজকে আজকে জয়ের সিঁড়ি নিয়ে বড় না, সিঁড়ি নিয়ে যাবি। দেখ এগুলো খুলে গেছে।
এগুলো ছিঁড়তে হবে। ওই দেখ, ওই যে ভিতরে আরো দুখানা, এই যে এই যে দুখানা, এই যে বাঙি, এই যে ঝুলে ঝুলে রয়েছে, ওই দেখো,
এটা এগুলো ভাঙ্গি গাছ। আমি মনে করলাম আমি মনে করলাম সবাই পড়ে গেল তোল ওই একটা।
ওই যে চারটে, ওই দুটো আর এই দুটো।
এ তো বড় বড় সাইজের তো। আচ্ছা এই যে লম্বা সাইজের যেটা ওটা
শশা বুড়ো হয়ে গেছে।
শসা না রে, বাঙি এগুলো।
কিন্তু কিন্তু বাঙ্গি গাছ হয়েছে বেশ।
এটা মাঠে পড়ে কি হয়েছে? ওই যে ওই যে মনে পাকিয়ে গেছে নাকি বড়টা, ওই পাশেরটা, ওই পাশে বড়টা।
হুম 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 এগুলো নিচে নিচে একটু খড় দিয়ে দেবেন নাকি,
পড়ে গেল ওটা ওটা
নষ্ট হয়ে যাবে না।
ওই যে ই দিয়ে দিলে ছোট। তোমার খাওয়া একটা খাওয়া একটা।
হুম, এটা তো অনেক বড়।
আজকে তো বাঙি দিয়ে তরকারি রান্না করতাম, তা ওই দুটোই ঘরে বসে পাখি ফাঁকি গেছে, ফেলে দিলাম নরম হয়ে। তুলে নিয়েছিল দুটো।
এটা নিচে কাপড় দেওয়া আছে। এটা মানে পাকা শুরু করছে।
হ্যাঁ, ওটা মনে হলুদ।
এটা তো বিশাল বড় তো।
চিরা আম না খায় না।
না পাকেনি এখন, আর কিছুদিন থাকবে, আর কটা দিন। বাবা এটা বিশাল বড় তো, আমার এক হাত, এক হাতের থেকেও বড়। এটা বাঙ্গি গাছ, সেগুলো হচ্ছে বাঙ্গি। এটা বিশাল বড় বড় হয়েছে, আরো অনেক আছে।
ওটা আর দু চার দিনে পেকে যাবে, ম্যাচিওর হয়ে গেছে। হচ্ছে সবেদা গাছ,
হাওয়া
সবেদা গাছেরও ফুল চলে এসছে। বাবা হিউজ পরিমাণে সবেদা হবে তো।
ইয়ে ওই পাশে সিম গাছ লাগাইছে যে ওই মেশো, সেরকম হয় না ওই গাছগুলোতে।
তার মানে আজকে এগুলোর কপালে দুর্ভোগ আছে।
হুম,
এগুলো খাওয়ার মতো হয়েছে তো, এগুলো তুলে নেন দুটোই,
এটা তুলে নাও, এর মধ্যে খুলে গেছে।
একদম অর্গানিক হেলদি, এত বড় বড়।
প্লাস্টিক দেওয়া যাবে না, ন্যাকড়া দিতে হবে। বাফায় গরম হয় খুলে ফেলে এর মধ্যে পোকা ঢোকে কি করে?
এই গাছ গাছ বেশি বড় না, কিন্তু ফল অনেক বড় দিচ্ছে। কাঠবিড়ালি খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে সব।
কাঠ বিড়াল ঢুকে যায় এর মধ্যে। দেখ,
এই দেখেন কাঠবিড়ালি, হ্যাঁ এই যে গোড়ার দিকে খেয়ে খেয়ে খেতাম।
ওই যে খেয়ে নেছে, ওই দেখ তোর বাবা ওই দেখ কত বড় একটা খেয়ে নেছে, ওটাও খেয়ে নেবে না এমন সেই একটা খেয়ে নেছে, বড় হয়েছে।
এ তো এই আজকে খেয়েছে, এই দেখেন
হুম,
হ্যাঁ,
আজকে বা কালকে খেয়েছে।
ইস,
আমরা সেদিন কালকে না পরশু দিন আসলাম না, সব ভালো ছিল।
এই দেখো কি দেখো,
কি সুন্দর দেখতে, কি সুন্দর।
এগুলো খাওয়া যায় নাকি?
তার মানে কাঠবিড়ালি ভালোই মজা আছে। যে কোনো এক
এখনো আছে এটা থোকা, এখনো খোলেন।
হুম
এটা ন্যাকড়া দিয়ে বাঁধিয়ে দিয়ে দাঁড়াও।
একটা দিয়ে দেন, হ্যাঁ, নাহলে সেই নষ্ট হয়ে যাবে না। ওই খায়নি মানে এই দেখেন, এই দেখেন, এটা তো আক্রমণ করছে, পায়নি তাই।
মানুষের বাড়িতে বসে দুই দিন খাইছি আমরা
ওই দেখেন
হুম হুম,
তরকারি, উত্তর পাতার তরকারি।
কিসের কি দারুণ লাগে। আরো অনেক হয়েছে এত। আমি তো
ওই তোমাদের ওই গাছটা দেখে আমার এত লোভ লাগছে, দুই দিন রান্না করছি তরকারি,
আমি আসার আগে দিয়ে আসলাম তুলে বড় বৌদিকে, আর এখন অনেক হয়েছে, অনেক।
সেই লাগে উত্তর পাতার তরকারি।
তাহলে আমি আকাশকে আসার দিন নিয়ে আসতে বলি, একদম টাটকা ওটা।
নেই তো রয়েছে কিন্তু সিজনে কিছু
বিদেশি চেরি নিজেরা খেয়েছি, লাল রঙের গেঞ্জি পরে এসেছি তার জন্য এও লাল হয়ে গেছে।
হুম,
হুম, এটা অরিজিনাল চেরি একদম। হুম, আরও আছে, দাঁড়া দাঁড়া ছেড়িস না, আগে আমি ভিডিও করি।
আরেকটা আছে, দেখা যাক। দুটো আছে।
কই এই তো, ওয়াও, এত সুন্দর কালার। এটা কি চেরি না স্ট্রবেরি প্যারাটা? ওই আর একটা চেরি, সেটা বেশ ভালো খেতে তো। কই আর একটা,
তুমি দেখো না,
এই যে
কই ওই যে নিচে আর একটা, এই দেখো, এগুলো আজকে অরিজিনাল চেরি।
ঠিক আছে ঠিক আছে, তোমরা দেখো। এই সেবান তোরা দেখ, ও দেখবে না ঠিক আছে।
এই বীজটা এর মধ্যে দিয়ে দিই, যদি আবার গাছ হয়ে যায়। চেরি গাছ, চেরি গাছের ফুল, এটা অরিজিনাল চেরি ফুল, এই আর হয়ে আছে।
আমের দিকে লোভ লাগছে,
নাম
বড়টা হইতে পারে, এর অত বড় হবে না,
এই আমটা কিন্তু বেশ ভালো দেখতে না, কিন্তু আরও বড় হবে তো, মাটি অবধি চলে যাবে। দেখ বড় হলে ভারীতে।
বান্ধি দিতে হবে মনে হচ্ছে ডাল
হুম, ডাল বানতে হবে, নাহলে নিচে অবধি চলে যাবে একদম।
দড়ি উপরে টানা গেট টানা।
এই যে লাউ গাছের, লাউ গাছের যদি ডগা কেউ খেতে চাও, চেনা চেনা পরিচিত আর কি, কাছাকাছি থাকো বলতে পারো, তাহলে তাকে দিয়ে দেওয়া যাবে। বয়ে নিয়ে দেবো না, আসতে হবে ঠাকুরনগরে।
তোর খাওয়ার না, তুই খাস।
ঠাকুরনগরে আসলে কিন্তু একদম টাটকা টাটকা লাউয়ের আগা দেখতে পাচ্ছ, লাউয়ের ডগা। লাউ হয়েছে হিউজ পরিমাণ, কারো যদি লাগে তো কমেন্টে বলো, ঠাকুরনগর আসতে হবে, দেওয়া যাবে ফ্রিতে, টাকা লাগবে না।
ঘরে নিয়ে রাখি দিলাম তো, এরপর আবার
লাউ তো বড় হওয়ার কথা হয়নি, নিচে দেখা যায় না তো।
তরকারি খাইতে
তরকারি বাড়ির তরকারি খাই।
বাঙ্গির তরকারি খাওয়া যায় তো কাঁচা।
ভেন্ডি কটা বুড়ো হয়ে যাচ্ছে।
শিরো খাবি আয়,
এই ডগা করে কাটিয়ে রান্না করতে পেরেছে।
হুম আয়
ডগার থেকে জয় বাটা করলে ভালো খায়, আরো ডগা রান্না করলে মশলা অর্ধেক খাওয়া হয় না, খাবে খাবে করে তা খায় না।
নে খা, গাছের ফল নে, খাবি না নে।
কুকড়া দিয়ে রয়েছে। বাবা কি বড় দেখো, নরম হয়ে গেছে প্রায়। একদিন ঘরে নিয়ে রাখলে এরম এখন টাটকা টাটকা নিয়ে না তরকারি খেতে হয় মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করলে সেই লাগবে।
হ্যাঁ এটা রাখে না দুই তিন দিন পাখি, বাপ রে বাপ
হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করলে ভালো লাগবে।
বিশাল সাইজ।